তো ব্রাইডের বাড়ি যাওয়ার পথে আমরা একটা এত সুন্দর লোকেশন পেয়েছি, তো এখানে আমি রিল না বানিয়ে আর থাকতে পারলাম না। দাদা। হ্যাঁ guys, welcome back to my our channel. আমি পিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি যাব দুটো ব্রাইড সাজাতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি করব রান্না। তো সকাল সকাল তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। এখনও স্নান করিনি, তারপর অনেক জামা কাপড় ধোয়া বাকি আছে, তারপর পুজো দেওয়া বাকি আছে, সব করে তারপর দুটোর দিকে বেরোবো, কারণ দুটো ব্রাইড আছে। একটা ব্রাইডের লোকেশন কাছে, আরেকটা ব্রাইডের লোকেশন অনেকটা দূরে, তো সেজন্য আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। আর দুটোই হচ্ছে রিসেপশন ব্রাইড। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকাল সকাল আমার রান্না হয়ে গেছে, আর আমার অবস্থা তো দেখে বুঝতে পারছো আমি এখনও স্নান করিনি, কারণ আজকে আমার দুটো ব্রাইড সাজানো আছে, তার জন্য আমি সকাল সকাল স্নান করিনি, মানে সরি স্নান করিনি। ভাবলাম ফার্স্ট আমি রান্নাটা করে নিই, তারপর আমার বরের অনেক জামা কাপড় নোংরা হয়েছে সেগুলো ভিজিয়ে রেখেছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো কী কী মেনু হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখাই, চলো। তো এখানে ডাল হয়েছে লাউ দিয়ে, আর এখানে আছে আলু সেদ্ধ, এখানে আছে করলা ভাজা, এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে এটা কি বলে যেন, লতি, মানে কচুর লতি দিয়ে শুটকি মাছ দিয়ে করেছে। এটা আমার শ্বশুর মশাই খাবে, খেতে খুব ভালোবাসেন। তো এই হচ্ছে আয়োজন। আর আমার এই যে হাতের অবস্থা, এগুলো নিয়ে, এই হাতের অবস্থা নিয়ে আর কি রান্না করতে হয়েছে। তো আমি তাড়াতাড়ি আমার জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে ভিডিওটি আবার কন্টিনিউ করছি। টাটা। তো তরমুজটা দেখে না কেটে আর থাকতে পারলাম না, যে আমি জামা কাপড় ধোয়া বাদ দিয়ে, স্নান বাদ দিয়ে আগে তরমুজটাই কাটলাম। জাস্ট দেখো কালারটা, আর এটা কিন্তু অনেক বড় ছিল তরমুজটা।
A few minutes later.
ব্রাইড সাজাতে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো। ফার্স্টে যাবো ফুলের দোকানে, তারপর ওখান থেকে ফুল নিয়ে তারপর বেরোবো। আর আমার বেশিরভাগই আমাকে ফুল নিয়ে যেতে হয় ব্রাইডের জন্য, আর আজকেও তাই, আমাকে ফার্স্ট যে ব্রাইড আছে তার জন্য আমাকে ফুল নিয়ে যেতে হবে। আমাকে কিছুক্ষণ আগে কল করে জানালো যে দিদি আমার জন্য ফুল নিয়ে এসো। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়ি, তারপর ভিডিওটি কন্টিনিউ করছি। তো ব্রাইডের বাড়ি যাওয়ার পথে আমরা একটা এত সুন্দর লোকেশন পেয়েছি, তো এখানে আমি রিল না বানিয়ে আর থাকতে পারলাম না। আর এই পেছন সাইডে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে কয়েকজন, কয়েকজন বলতে 5-6 জন মিলে মানে দাঁড়িয়ে দেখছে। যাই হোক, আর এত সুন্দর না জায়গাটা, কিন্তু খুবই সুন্দর।
আর প্রচন্ড রোদ।
হ্যাঁ, রোদ্রু বেশি, কিন্তু চারিদিকে চা বাগান আর মিডিলের রাস্তাটা গেছে, এত সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাওয়া, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
তো ব্রাইডের বাড়িতে পৌঁছে গেছি। আর ব্রাইডের হচ্ছে একটা নিয়ম আছে, মানে এখানে কীর্তন বা কিছু গান হচ্ছে, সেখানেও গেছে 10 মিনিটের জন্য। তো আমরা এখানে বসে আছি। আর ওই ওর শাড়িটা হচ্ছে পিন করে নিলাম। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর, কালারটা ডুয়েল টোনের মধ্যে আছে, বুঝেছে? তো ওর জন্যই অপেক্ষা করছি এখনো কতক্ষণের মধ্যে ওখান থেকে আসে। এখান থেকে আবার আমাদের সেকেন্ড ব্রাইডের বাড়িতে যেতে হবে, ওটার লোকেশন আবার অনেক দূরে। তো এই জায়গায় তো এর আগে এসেছিলাম, সেজন্য আসতে আমাদের কোনো প্রবলেম হয়নি, কারণ আমরা রাস্তাটা চিনি। আর অনেক এরপরে যে ব্রাইডের বাড়িতে যাব, জানি না ওখানে গিয়ে কি প্রবলেম ফেস করতে হবে, কারণ রাস্তা আমরা সেটা জানি না কোন জায়গা, নামটাও নতুন। তো যাই হোক, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার রিসেপশন ব্রাইড উইদাউট মেকআপ। তো এখন হচ্ছে মেকআপ শুরু করব, জাস্ট আগের লুকটা শেয়ার করার জন্য নিলাম। হাই করে দাও।
তো এখানে আমার ফেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আই মেকআপটা করছি। আর খুব তাড়াতাড়ির মধ্যে করছি, কারণ এখানে হচ্ছে অনেকটা লেট হয়ে গেছে, আমার সেকেন্ড ব্রাইডের বাড়ি ওইখানে বেরোতে হবে। আর এখানে কিন্তু আমি কলকাও শুরু করে দিয়েছে, খুব তাড়াতাড়ি কাজটা করছিলাম, কারণ সেকেন্ড যে ব্রাইডের বাড়ি আছে সেটা কিন্তু লোকেশনটা অনেকটা দূরে। আর এখানে কিন্তু আমার হেয়ার স্টাইলও মোটামুটি কমপ্লিটের দিকে, জাস্ট ফুলটা লাগালেই হয়ে যাবে লুক কমপ্লিট। তো ফাইনালি রিসেপশন লুক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, আমার তো খুবই ভালো লাগছিল। আর ক্যামেরাতে ঠিক যতটা ভালো লাগছিলো ততটা বোঝা যাচ্ছে না, বাট রিয়েলে কিন্তু ওকে খুব সুন্দর লাগছিল। সবাই কিন্তু বলছিল খুব কিউট লাগছে। আর ওর শাড়ির কালারটা কিন্তু খুব মিষ্টি ছিল। তো এখন আমি বেরিয়ে পড়বো সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে।
A few minutes later.
আর তোমরা ভাবতেও পারবে না, সেকেন্ড ব্রাইডের বাড়িতে খুঁজতে গিয়ে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমরা কিন্তু ভুল একটা লোকেশনে চলে গিয়েছিলাম, তারপর আবার ওখান থেকে রিটার্ন আসি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ওর ফুল রেডি করে দিয়েছি, আমি একদমই লেট করিনি। পুরো 1 ঘন্টা 10 মিনিট না 20 মিনিটের মধ্যে ওকে রেডি করে দিয়েছি। আর খুব মিষ্টি কিন্তু ওকে লাগছিল। আর তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু অনেকেই ঘরের ভিতরে চলে এসেছিলো, কারণ লেট হয়ে গিয়েছিল। তখন বাজে I think 8:30 না 9টা নাগাদ এরকম বেজে গেছিলো, মানে 8:30টাই বাজে I think. তো এখানে কিন্তু ফুল লুক কমপ্লিট হয়ে গেছে। আর সবাই অপেক্ষা করছিল কখন বউ হচ্ছে রিসেপশনের জায়গায় বসবে, গিয়ে সবাই দান দেবে। আর এখানে কিন্তু খুব তাড়াহুড়ার মধ্যে আমি কিন্তু ওই ভিডিওর ক্লিপগুলো নিচ্ছিলাম, ঠিক করে ফটো আমি নিতে পারিনি। আর এই ভিডিওর ক্লিপটা আমার শর্টে নেওয়া, সেজন্য আমি সেটাও শেয়ার করে দিলাম তোমাদের সাথে, যে আমার ভালো করে নেওয়া হয়নি তাই। তো আমি বাড়িতে এসে ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আজকের মতো টাটা, চলো নেক্সট কোনো ভিডিও।